পাঁচ রকমের ভাজা আর ডাল চচ্চড়ি, তাই তো? পুঁই শাক, মাছের ঝাল, একটা কি টক, চিংড়ি মাছের টক,
ব্যাস ইজি।
বাস। আবার কি একা একা আর কি করবি?
চল চল চল, খাবি তো?
চল চল। কি রান্না?
সবসময় নাক খুলে আছে।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, দুর্গা ষষ্ঠীর পান্নার দিন। আমার বাড়িতে অবশ্য রান্না পুজো আছে। আমার বাপ বাড়ি আর শ্বশুর বাড়ি দুই জায়গাতেই বুড়ো রান্না। তবে আমার বোনের বাড়িতে আছে দুর্গা পুজোর পঞ্চমীর দিনে রান্না আর আজ ষষ্ঠীর দিন পান্না। তো আজ আমাদের বোনের বাড়িতে নিমন্ত্রণ ছিল। আমার হাজব্যান্ড সকালে কাজে যাওয়ার আগে বোনের বাড়িতে পান্না করে কাজে চলে গেছেন। এখন আমি দুই ছেলেকে নিয়ে এসেছি পান্না করতে। আর অবশ্যই অনামিকা আর দাদা হসপিটালে গেছেন, ওনারা আসলে সময় থাকলে পান্না করবেন। চলুন, ভীষণ খিদে পেয়েছে, আগে পান্না সারি। এমনিতেই রান্না পুজোর পান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলেরাও মোটামুটি বেশ ভালোই বাসে। প্রথমটা আমার ছোট ছেলে বলেছিল যে এ বাবা পান্তা ভাত খাবো না, কিন্তু তারপরে ওর বেশ ভালোই লেগেছিল। কিন্তু আমার বড় ছেলে ভীষণ পছন্দ করে, ওর স্পেশালি নারকেল ভাজা ভীষণ পছন্দ। আর আজ বোনেদের বাড়িতে রান্না পুজোর নিয়ম মাফিক কোনো কিছু করেছিল না, কেননা মুম্বাইতে একা ঘরের মধ্যে বাজার হাট করে ছোট্ট সংসারে এই রান্না পুজোর নিয়ম মানা অনেক কষ্টের জিনিস। তা সত্ত্বেও মাসিমা মানে বোনের শাশুড়ি মা বোনকে যেভাবে বলে দিয়েছিলেন ও সেই রকমভাবেই করেছে। পাঁচ রকমের ভাজাভুজি, পুঁই শাকের একটা ঘন্ট, ডাল চচ্চড়ি, মাছের ঝাল আর পাকা তেঁতুলের চিংড়ি মাছের টক। প্রতিটি রান্নাই বেশ ভালো হয়েছিল। ফটো তুলতে হবে, বাবু হয়ে বসো।
ভদ্র হয়ে বস। ওই ঋষি মশাই বসেন পূজায়,
খাও।
খেতে খেতে রেস্ট নিচ্ছে, ধ্যান করে খাওয়ার হজম করছে, তারপরে আবার খাবে।
চলুন, বেলা অনেকটা হয়েছে, দাদা আর অনামিকার জন্য অপেক্ষা করতে করতে। যখন আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে কাজে যাওয়ার জন্য এসেছিলেন, তখন রাহুল ওনার সঙ্গে অল্প একটু পান্না করেছিল। ও এখন আর খেতে চাইল না। তাই আমি, আমার দুই ছেলে আর বোন, আমরা চারজনেই এখন পান্না করছি।
এতদিন পর্যন্ত আমি ছোটোবেলা থেকে জানতাম যে রান্না দুই প্রকারের হয়, ইচ্ছে রান্না আর বুড়ো রান্না। কিন্তু এখন আবার জানলাম দুর্গা পুজোর পঞ্চমীর ষষ্ঠী রান্না হয়। সে যাই হোক, তাহলে আরও নিশ্চয়ই অনেক রান্না আছে। আপনাদের কারো কি এইরকম জানা আছে কোনো নতুন রান্নার নাম, কিংবা আপনারা কি পছন্দ করেন রান্না পুজোর পান্না করতে? যদি করেন কিংবা যদি নাম জানা থাকে পারলে কমেন্টে জানাবেন। আর আমার দুই ছেলে মাসির বাড়ি আসা মানেই কখন মাসির ফোনখানা নেবে। মাসির বাড়িতে ওয়াইফাই, আনলিমিটেড নেট, কোনো টেনশান নেই। দুজনে পান্না করে ফোন নিয়ে শুয়ে পড়েছে। এখন আবার সন্ধেবেলার দিকে আমার ব্লগটি শুরু করলাম। এখন সন্ধেবেলা অনামিকা দাদা হসপিটাল থেকে বাড়ি ফিরেছে, তো ওনারা একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছে শুনে বোন আবার ওর বাড়ির থেকে দাদাদের জন্য অল্প কিছু প্রসাদ নিয়ে এসেছে। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো আর পান্তা ভাত খাওয়া যায় না, তাই জন্য দাদা বললেন যে ওই তরকারিপত্র দিয়ে মুড়ি খেয়ে নেবেন। আর আমি এদিকে একটু গরম গরম আলুর চচ্চড়ি বসিয়েছি, তা অবশ্য নিরামিষ, কেননা রাহুলেরও আর ভালো লাগছে না পান্না করতে, এক দুবার খেয়েছে তাই জন্য। আলুর চচ্চড়িটা একটু তাড়াতাড়ি বসিয়েছি যাতে অনামিকা ওই বাসি খাবারগুলো তো খাবে না, ওই আলুর চচ্চড়ি দিয়ে একটু মুড়ি খেতে পারে। আর বোন এসেছে, ওরই হাতে রাহুলের জন্য একটু গরম তরকারি পাঠিয়ে দেবো।
একটাই প্রসাদে দিয়েছিল।
বোনের ভীষণ নেশা, ও একটু চা খায়, সন্ধ্যের দিকে হোক না হোক সকালের দিকে অবশ্যই চাই। কিন্তু আজ ওর বাড়িতে রান্না পুজোর পান্না, তাই গ্যাস চলবে না, আর ও বেচারি চাও খেতে পেল না। কালকে সারা রাত জেগে রান্না করেছে, আজ ওর সারাটা দিন মাথা ধরে আছে।
সাবধানে নিয়ে যা।
দুই ছেলেও মাসির বাড়ি পান্না করেছিল, এখন বলল যে আমরা আর দুধ খাবো না, অন্য কোনো টিফিনও করবো না, আমরাও একটু গরম গরম চা খাবো। ওদিকে দাদা আর অনামিকা টিফিন করছেন। চলুন আজকে সন্ধ্যের টিফিনটা আমরা চা দিয়েই সারি। আমিও যে খুব একটা দুই বেলা চা খাই তা না, সকালে অবশ্য চাটা একটু না হলে যেন ভালো লাগে না, সন্ধ্যার দিকে খুব একটা চা খাই না। আজ বোনের জন্য আমারও চা খাওয়া হলো। চাটা খাওয়ার পর ছেলেদের বললাম একটু পড়তে বস, ওরা পড়তে কি বসবে, মাউরির বাড়িতে গণেশ ঠাকুর এসেছে যেন আমাদেরই বাড়িতে গণেশ ঠাকুর এসেছে। আর এই চারটে দিন যে স্কুলের ছুটি আছে, দেখতে দেখতে প্রায় আর এক মাস দশ দিনের মতো বাকি ওদের হাফ ইয়ারলি এক্সাম হতে। ওদের বলছি এখন থেকে পড়াটা একটু আগিয়ে রাখ, নইলে তখন তো দুর্গাপুজোর সময়, তখন অসুবিধা হবে, দুর্গাপুজোতে আর আনন্দ করতে পারবো না। কিন্তু না, ওরা কে কার কথা শোনে।
বিঘ্নাচি পূর্বী প্রেম কৃপা জয়াচি জয় কোটি জয় দেব জয় দেব জয় মঙ্গল জয় দেব জয় মঙ্গল মূর্তি শ্রী মঙ্গল মূর্তি জয় মাতে কামনা কামনা পূর্তি জয় দেব জয় দেব জয়।
এখন রাত্রি দশটা বাজে। বোন অনেকটা সময় থেকে ওয়েট করছিল যাতে আজ গণপতি বাপ্পার আরতিটাও দেখে যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দশটা বাজতে চলল যখন আরতি শুরু হলো না, বাধ্য বাড়ি চলে গেল। আর আমরা এসেছি আরতি করতে। রোজের রোজের গণপতি বাপ্পার আরতি করতে বেশ ভালোই লাগে। আর এতগুলো বছর মুম্বাইতে কাটিয়ে দিলাম, আমি মুম্বাইতে এসে থেকে দেখছি মাউদের বাড়িতে গণপতি বাপ্পা আসে প্রত্যেক বছর। ওদের সঙ্গে আরতির সময় থেকে থেকে আরতির তালটা মোটামুটি আমার এসেই গেছে, কিন্তু মারাঠি ওয়ার্ড পড়া ভীষণ শক্ত। তাও একটু বই নিয়ে চেষ্টা করছি যদি পারি। তবে ছেলেপুলের বইয়ের মধ্যে যেই মারাঠি শব্দগুলো পড়ি সেগুলো যেন ভীষণ সোজা, কিন্তু আরতির বইয়ের মধ্যে মারাঠি শব্দগুলো অত্যন্ত যেন কঠিন লাগছিল। যাক, চলুন আজ এই আরতির সঙ্গে গণপতি বাপ্পার দর্শন দিয়ে আমার ব্লগটি শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আর একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।